সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 18 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি বলতে একটু কমই দেওয়া যাচ্ছে।
কি কমই দেখা যাচ্ছে?
জি কাস্টমার আছে মোটামুটি, কাস্টমার তো নামবে বেলা একটার পর থেকে।
কাস্টমার কি দেখা যাচ্ছে আজকে? একটার পর থেকে নামবে।
জি
আচ্ছা, গরুর বাজার এখন কেমন?
বাজার আছে মোটামুটি, একেবারে বেশি তাও না, বা একেবারে যে মানুষ কয় যে মাটি কাটা দামে দেবো, মাটি কাটা দামে গরু বাজার নাই, এটাও মিথ্যে কথা। আছে মোটামুটি, ব্যবসা করার মতো আছে, মানুষ কিনতে পারবে।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে 12টা করে দেখাবো।
12টা গরু দেখাবেন।
জি
তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আছে আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে,
জি
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আমি লটে দেবো ভাই।
লটে কয়টা লট থাকবে আজকে?
জি এই যেখানে হলো 4টা লট দেবো।
4টা। কত টাকার লট থাকবে?
এই লটটা থাকবে, কোনো দর দাম চলবে না। যদি কোনো দর্শক ভাই নেয়, 4টা বাচ্চা 2,20,000 টাকা দাম থাকবে।
4টা বাচ্চা 2,20,000 টাকা, 55,000 টাকা পার পিস।
হ্যাঁ 55,000 টাকা পার পিস।
আচ্ছা, সিরিয়ালের 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
জি অনেক অনেক সুন্দর জাত
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এটাও লটে থাকবে।
লটে।
আচ্ছা, 2 নম্বর লটে 2 নম্বর বাচ্চা। তো সিরিয়ালে 3 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি এটার বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস।
এটার কেমন বয়স হতে পারে? 8 মাস প্লাস।
হ্যাঁ জি দেখান, ঠিক আছে, অনেক সুন্দর।
এর তলা বাচ্চা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও লটে থাকবে, লটে।
এটাও লটে।
আচ্ছা, সিরিয়ালে 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস। এর তলা বাচ্চা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি দেখান,
তো এই চারটা কেউ একসঙ্গে নিলে 2,20,000 টাকা, 2,20,000 টাকা, কোনো দর দাম চলবে না, মানে 55,000 টাকার পিস।
20,000 টাকা, 2,20,000 টাকা দাম পড়বে, একই দাম, মানে কোনো দর দাম চলবে না ভাই এখানে। 55,000 টাকা পার পিস।
55
এর থেকে যদি সস্তা কোনো জায়গায় পাই তাহলে ওখান থেকে নেবে, বাবু ভাইয়ের কাছে নেওয়া লাগবে না। বাবু ভাইয়ের কাছে পাইকারি, বাবু ভাই মানে পাইকারি, একদম পাইকারি রেটে।
পাইকারি রেট, পাইকারি রেটে।
2,20,000 টাকায় যে 4টা বাচ্চা দিছি, এর গুণমান কোন দিক দিয়ে খারাপ আছে কেউ বলতে পারবে খারাপ আছে?
আচ্ছা, না সুন্দর বাচ্চাগুলো, তলা বাটো সুন্দর।
জি
আচ্ছা, তো সিরিয়ালে 5 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস হবে।
9 মাসের মতো।
জি দেখান, হ্যাঁ, খুব সুন্দর আছে।
তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আসলে এই চারটা আমি লটে দেবো, একদম লটে, সব লটে।
এই চারটাও লট থাকবে। আচ্ছা, এটা কত টাকার লট থাকবে?
এটা থাকবে আপনার হলো 65,000 টাকার লট।
65,000 টাকার লট।
জি
আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে না কিছু সম্মান, কিছু অনার করা যায়?
না, আমি কিছু অনার করব, হ্যাঁ, আমার সেটা আমার ব্যক্তিগতভাবে আমি অনার করবো, কিন্তু ওনারা যদি দামদার বলে যে ভাই এই টাকা দেবো তাহলে দিতে পারবো না। আমি 65,000 টাকা করে পার পিস আমাকে ধরা দিবে হাতে, আমি ওনাদেরকে অনার করে দেবো।
অনার করে দেবেন।
জি,
আচ্ছা, তো সিরিয়ালে 6 নম্বরে যে বাচ্চাটা আছে, দ্বিতীয় লটের দ্বিতীয় নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এটা কেমন বয়স হবে?
এটার বয়স আছে 9 মাস মতো আনুমানিক।
9 মাস।
জি, অনেক সুন্দর তলাবাট আছে দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দিই, সুন্দর চারটা অনেক সুন্দর। আচ্ছা, তো দ্বিতীয় লটের এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, সিরিয়ালে 7 নম্বরে যেটা আছে, দ্বিতীয় লটের তৃতীয় নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার 9 মাস প্লাস।
এটা কেমন বয়স হবে? 9 মাস প্লাস।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখাই দিয়ে, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি, দেখান, একদম সুন্দর আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ওই লটের, লটের।
লটে লটে।
হ্যাঁ,
আচ্ছা, তো সিরিয়ালে 8 নম্বর যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি,
আচ্ছা, এটা খাবার কম পাইছে মনে হয়।
এটা খাবার কম পাচ্ছে, গৃহস্থ তার পরিপূর্ণ খাবার দিতে পারে না জন্য তো এই দশাটা হয়েছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে।
দেখেন, হ্যাঁ,
বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস।
জি,
তো এই চারটাও 65,000 টাকার লট।
65,000 টাকার লট।
আচ্ছা, কিছু আপনি অনার করতে পারেন,
জি, সেটা আমি আমার ব্যক্তিগতভাবে আমি অনার করে দেবো ওনাদের।
অনার করে দেবেন। তারপরে সিরিয়ালের 9 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার আনুমানিক 10 মাস হবে।
এটার কেমন বয়স হতে পারে? 10 মাসের মতো বয়স।
জি,
এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
দেখান,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই চারটাও লটে দেবো ভাইয়া।
এটা কত টাকার লট থাকবে?
এটা লট থাকবে আপনার হলো 72,000 টাকার লট, কোনো দরদাম চলবে না। 68,000 টাকা পার পিস একই দাম থাকবে।
মানে 68,000 টাকা নিলে 68,000 টাকা করে পড়বে।
জি, 68,000 করে নিতে হবে।
আচ্ছা, তো তৃতীয় লটের প্রথম বাচ্চা এটা।
জি,
আচ্ছা, তৃতীয় লটের দ্বিতীয় নম্বর যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হচ্ছে?
এটার বয়স আছে 10 মাস হবে আনুমানিক।
10 মাস।
জি জি, দেখেন, প্রত্যেকটা গরু তলাবাট ভালো আছে।
আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটা তৃতীয় লটের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
তো তৃতীয় লটের তৃতীয় নম্বরে যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি, এটা বয়স আছে 10 মাস।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে? 10 মাস।
জি, দেখেন,
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাও লটে থাকবে, তৃতীয় নম্বর লটে তৃতীয় নম্বর বাচ্চা।
এটাও লটে। হ্যাঁ,
তো লাস্টে যে বাচ্চাটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে 10 মাস প্লাস হবে। আর এই বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল কাইটে নিতে চাই ভাই, তাহলে এই বাচ্চাটার দাম পড়বে একই দাম, কোনো দর দাম চলবে না, ৭৬,০০০ টাকা।
10 মাস প্লাস। আচ্ছা, মানে সিঙ্গেলে নিলে,
সিঙ্গেল নিলে একই দাম, আর লটে চারটা একসঙ্গে নিলে ৬৮,০০০ টাকা পার পিস, একই দাম, কোনো দর দাম চলবে না।
আর লটে নিলে ৬৮,০০০ টাকায় পড়বে। ৬৮,০০০ টাকা পার পিস, কোনো দরদাম চলবে না।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
জি দেখান,
এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা।
অনেক সুন্দর আছে সবকিছু।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা ১০ মাস হবে আনুমানিক প্লাস হবে।
১০ মাস।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
জি, এই ১২টা বাচ্চাই ভাই।
এই ১২টা বাচ্চাই ছিল। আর খামারে তো সর্বক্ষণ গরু থাকে।
আর আমার সংরক্ষণ করে থাকে ভাই আমার কাছে।
আচ্ছা,
দর্শকরা যে কোনো দিনে শুধু মনে করে বাবু ভাই হাটের মধ্যে আসলে পাওয়া যাবে, একদিন আসলে পাওয়া যাবে না, যখন তখন আসবেন, রাত নাই দিন নাই, বাবু ভাইয়ের কাছে ২৪ ঘন্টা গরু পাওয়া যাবে বাসায়।
গরু পাওয়া যায়।
জি,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলতেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার একসঙ্গে। আসে দর্শক ভাইরা যাচাই বাছাই করে দেখে আরো ১০ জায়গা দেখে আমার কাছ থেকে নিতে পারবে। আমি যদি কম রেটে দিই তাহলে বেশি রেটে তো নেওয়ার দরকার হয় না। আর আমার কাছে যাচাই করার পরে অন্য জায়গায় আরো ৫ জায়গা যাচাই করে যদি মনে করে যে বাবু ভাই থেকে আরো ৫ জায়গায় দাম কম, তাহলে ওখান থেকে এসে তারা নেবে, তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার ২৪ ঘন্টা খোলা পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা গরু নিতে যাচ্ছেন, আমি বাবু ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এবং যারা এখানে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, এসেও যাচাই বাছাই করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।